মাটির shivling বানিয়ে আপনারা জল ঢালতে পারবেন। আমি লাস্টেবেলা একটা এরকম ট্রিক বলে দেবো আপনাদেরকে, যে বানিয়ে রেখে দিয়ে এবং প্রতিদিন জল দিয়ে অভিষেক করতে পারবেন। প্রতিদিন শিবলিঙ্গর মাথার উপরে জল ঢালতে পারবেন। লাস্টেবেলা বলে দেবো আপনাদেরকে যে ট্রিকটা কী। দেখতে থাকেন, ভালো লাগবে। আমি এখন সাপটা বানাচ্ছি, শিবলিঙ্গটা তো আগে দেখালাম আপনাদের। এটা হয়ে গেলে পরে আপনাদের দেখাচ্ছি রঙের ব্যাপার। যে কালারটা আমি ব্যবহার করছি সেটা হলো অয়েল পেন্ট। অয়েল পেন্টের করে দিলে পারে এদিক ওদিক সব দিকে আপনি ভালো করে রঙটা করে দিবেন। করে দিলে পারে দেখবেন জল ঢাললেও গলবে না। এইভাবেই করেন, দেখবেন আপনার সে সিংহাসনের শোভা বাড়াবে। নিয়ে একবার করে দেখেন, কিন্তু খেয়াল রাখবেন অয়েল পেন্ট কিন্তু প্লাস্টিক পেন্টে হয়, কিন্তু লাস্টিং বেশি করে না। তো আমি অয়েল পেন্টিং করছি। অয়েল পেন্টে জল ঢাললে পারে অয়েল পেন্টের উপর দিয়ে চলে যাবে। আপনি জল ঢেলে দেখতে পারেন বানিয়ে।
অয়েল পেন্টে একটা কি অসুবিধা, আপনাদের 2-3 ঘন্টা টাইম দিতে হবে শুকানোর জন্যে, তারপরে ধাপে ধাপে করতে হবে। আপনি করবেন ওভাবে, দেখবেন ভালো হবে। সাপটাকে গোল্ডেন করতে পারতাম, কিন্তু করলাম না। যেহেতু বাবা ভোলানাথের গলায় কালোই থাকে, দুটো মিলে যাবে কম বেশি, ওই জন্য আমি হাইলাইট করে অনেকটা সাপটা দেখানোর চেষ্টা করছি। আপনারা পারলে পরে গোল্ডেন করবেন, তো আমি ওটাকে খয়েরিই করলাম, আপনাদের যেটা পছন্দ, কিন্তু হাইলাইটটা একটু কম হলো। এবার সুন্দর করে সাইডে একটু ফুটি ফুটি দিলে পরে আরও ভালো লাগবে। আপনারা কমেন্ট করে বলেন যে আপনাদের কোন ধরনের জিনিস বানিয়ে দেখাতে হবে, আমি চেষ্টা করব বানিয়ে দেখানোর জন্যে। আমাদেরকে একটুখানি সহযোগিতা করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, যেন এরকম ভিডিও আমরা দেখাতে পারি। একটা ভিডিও বানাতে জানেনই তো কতক্ষণ লাগে, অনেক মেহনত লাগে এই ভিডিও বানাতে। আপনারা যদি পাশে থাকেন তাহলে আমাদের মনোবলটা আরও একটু বাড়বে।